আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে শীতের সকালে আমি একটু বাইরে বের হচ্ছি চারপাশটা দেখার জন্য, চারপাশটা কেমন। এইদিকে দেখতে পাচ্ছেন কত সুন্দর আবহাওয়া এবং পরিবেশ, এইদিকে কুয়াশা অনেক। এই রেল লাইন দিয়ে আমরা কত যে হেঁটেছি, মানে আমি আমার ফ্রেন্ডরা যখন আমি কলেজে পড়তাম, এই যে রেল লাইন দিয়ে কত যে হেঁটেছি সেটা মানে বলার মতো না। ওই দেখুন, ওই দিক দিয়ে পুরোপুরি কুয়াশায় ভরা, একদম এদিক দিয়ে একদম কুয়াশায় ভরা। এখন বন্ধুরা আমরা ডুয়েট চলে এসেছি, বাট ডুয়েট যাবো না, আমরা আরেকটা জায়গায় যাবো। ওইদিকে আরো প্রাকৃতিক দৃশ্য দেখি, ওই জায়গায় যেতে পারি কিনা। ওই জায়গায় আমাদের ফ্রেন্ড থাকে, তো ওর সাথে দেখা করার জন্য যাব। তো ওই দিক দিয়ে আমরা পরিবেশটা দেখাবো। বন্ধুরা এদিকে অনেক শীত, বাট আমরা অনেক ভিতরে ঢুকে এসেছি। যেখানে ক্যামেরা অন করার প্রয়োজন ছিল সেখানে ক্যামেরাটা অন করিনি। ওইদিকে অনেক গাছপালা এবং ওইদিকে অনেক শীত ছিল। তো আমরা এখন যাচ্ছি আবার এইদিকে। কাছাকাছি কাছাকাছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না তাদের সমস্যা আমি বুঝতে পারলাম না, কেন আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতেছেন না? প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। কেন আপনারা সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করতেছেন না এবং এবং লাইকও দেন না এবং কমেন্টও দেন না? যে ভিডিও কমেন্ট করেন, যদি ভিডিও ভালো না লাগে একটা বলেন আর লাইক দেন, ঠিক আছে? এবং সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।